Lesson thirty three, too much or too little water. বন্যা কিংবা খরা, অথবা অর্থ এমন হতে পারে অনেক পানি কিংবা স্বল্প পানি। Look at the pictures. নিচে ছবিগুলো দেখো। এ ওয়ানে discuss in groups what you see in the pictures. ছবিগুলোতে যা দেখছো তা দলবদ্ধভাবে আলোচনা করো। What can you see in the pictures? Suppose তুমি এবং তোমার বন্ধু হাসান, তোমরা এই ছবিগুলো দেখে কি দেখতে পাচ্ছ বা কি বুঝলে সেটা তোমরা ডিসকাস করছো, ডিসকাশন হচ্ছে। সেটা হতে পারে এমন, তুমি বলছো what can you see in the pictures, ছবিতে তুমি কি দেখছো? হাসান বলছে in the pictures I see different situations of flood. ছবিগুলোতে আমি বন্যার বিভিন্ন অবস্থা দেখতে পাচ্ছি। শামীম বলছে water has flooded houses, পানি ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে গেছে। ইফতি বলছে in picture three I can see floods throughout the village. তিন নম্বর ছবিতে আমি পুরো গ্রাম জুড়ে বন্যা দেখতে পাচ্ছি। বাঁধন বলছে it seems that there is scarcity of drinking water and food. মনে হচ্ছে খাবার পানি এবং খাবারের অপ্রতুলতা রয়েছে। এ টুতে রিড the following passage, নিচের অনুচ্ছেদটি পড়ো। Sometimes it rains so heavily that floods occur. মাঝে মাঝে এত বৃষ্টি হয় যে সেখানে বন্যা হয়ে যায়। Because of heavy rainfall river water bursts out of its banks and floods vast areas of land, towns and villages. অতিবৃষ্টির কারণে নদীর পানি এর কূল ছাপিয়ে যায় এবং বিশাল এলাকা, শহর এবং গ্রাম তলিয়ে প্লাবিত করে। এ থ্রিতে write down a few sentences about few how people suffer if there is too much water. অনেক পানি হলে বা বন্যা হলে লোকজন কিভাবে ভোগান্তিতে পড়ে এ সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। তাহলে বাক্য কিভাবে লিখবে তা বলে দিচ্ছি। Answer, if there is too much water people suffer a lot. যদি অনেক বেশি পানি হয় লোকজন অনেক ভোগান্তিতে পড়ে। Too much water floods everything such as crops, houses, domestic animals etcetera. অতি বৃষ্টিতে বা অতি পানি হলে সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, যেমন ফসল, ঘরবাড়ি, গৃহপালিত প্রাণী ইত্যাদি। People can not collect pure drinking water. লোকজন বিশুদ্ধ খাবার পানি সংগ্রহ করতে পারে না। Diarrhoea breaks out in the area. পুরো এলাকা জুড়ে ডায়রিয়া ছড়িয়ে পড়ে। People have to lose many things. লোকজনকে অনেক কিছু হারাতে হয়।
They became helpless and shelterless. তারা অসহায় এবং গৃহহীন হয়ে পড়ে। তাহলে আমরা লিখলাম বা শিখলাম how people suffer if there is too much water. যখন বেশি পানি হয় তখন লোকজন কিভাবে কষ্ট পায় বা ভোগান্তিতে পড়ে। এরকম চার পাঁচটি লাইন তুমি তোমার অভিজ্ঞতা থেকে লিখতে পারো। বিতে দেখতে পাচ্ছি রিড the following passage, আবার অনুচ্ছেদটি পড়ো। Sometimes we really are short of water. মাঝে মাঝে আমরা সত্যি পানির বড়ই অভাব বোধ করি। This can happen if there is no rainfall for a long period of time. এমনটা ঘটতে পারে যদি অনেক দিন ধরে কোনো বৃষ্টিপাত না হয়। Sometimes rivers dry up or the water level underground may sink very low. কখনো কখনো নদী শুকিয়ে যায়, নয়তোবা মাটির নিচের পানির স্তর বা লেয়ার অনেক নিচে নেমে যায়। If there is too little water that causes a lot of suffering to the people. যদি পানি খুব কম থাকে এতে লোকজন অনেক ভোগান্তির শিকার হয়। নিচে আমরা অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি। Look at the pictures below and discuss what you see. নিচে ছবিগুলো দেখো এবং তুমি কি দেখতে পাচ্ছ তা আলোচনা করো। নিচে আমরা তিনটি ছবি দেখতে পাচ্ছি। তিনটি ছবিতে কি কি দেখা যাচ্ছে তা কি দেখতে পাচ্ছি আসলে তা আমরা নিচে বলে দিচ্ছি। In the pictures we can see the sufferings of people caused by too little water. নিচে ছবিতে অতি কম পানি থাকার কারণে সৃষ্ট লোকজনের ভোগান্তি আমরা দেখতে পাচ্ছি। A farmer is helpless because there is no rainfall. একজন কৃষক অসহায় বোধ করছে কারণ কোনো বৃষ্টি নেই। He cannot grow crops for that. সেজন্য সে ফসল উৎপাদন করতে পারছে না। A little boy cannot bath because there is no water in the tap. একটা ছোট ছেলে ট্যাপে পানি নেই বলে গোসল করতে পারছে না। A lot of people are standing in a queue to collect water. পানি সংগ্রহ করতে প্রচুর লোক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। They have come out of their houses of for water. তারা পানির জন্য তাদের ঘর থেকে বেরিয়ে এসেছে। বিটুতে আমরা দেখতে পাচ্ছি look at the pictures above and talk about how people suffers is there if there is too little water. উপরের ছবিগুলোতে দেখে অতি অল্প পানি থাকলে লোকজন কীভাবে ভোগান্তিতে পড়ে সে সম্পর্কে আলোচনা করো। তাহলে ঠিক আগের মতো আমরা বন্ধুবান্ধবের সাথে আলোচনা করব। সে আলোচনাটা এভাবে হতে পারে যে পানি কম থাকলে এলাকায় সৃষ্ট বা কোথাও সৃষ্ট লোকজনের দুর্ভাগ ভোগান্তি ইত্যাদি নিয়ে আমরা কিভাবে আলোচনা করব তা হতে পারে এমন। তুমি এবং তোমার বন্ধু বলছে, বাঁধন বলছে, can you tell me how people suffer is there is too little water? তুমি কি বলতে পারো অতি অল্প পানি থাকার কারণে লোকজন কিভাবে ভোগান্তিতে পড়ে? শামীম বলছে, people suffer in many ways for that.
এর জন্য লোকজন অনেকভাবে ভোগান্তিতে পড়তে পারে বা পড়ে। Who are these people? এই লোকগুলো কারা? শামীম বলছে, They are farmers, housewives, children, elders and so on. তারা হচ্ছেন কৃষক, গৃহিণী, শিশু, প্রবীণ এবং আরও অনেকে। বাঁধন জিজ্ঞেস করছে, How do farmers suffer? কৃষকরা কীভাবে ক্ষতিগ্রস্ত হয়? শামীম উত্তর দিচ্ছে, They can not grow crops because of too little water. তারা পানি স্বল্পতার কারণে ফসল ফলাতে পারে না। বাঁধন বলছে, Right, and housewives can not cook and household work is hampered. এবং গৃহিণীরা রান্না করতে পারেন না এবং তাদের গৃহস্থের কাজ এই বিঘ্নিত হয়।